এক তুড়িতে শেখাবো যা শুধু শিখবি, ইন্ডিয়াতে মনে ললি আজবি কফি, যার ছোঁয়াতে সিলভার চিনে পাবলিক মাথা সব চানগুলি কি ম্যানগুলি কি one two three four. Bachchan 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 মেরি জান হ্যায় বচ্চন, বচ্চন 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 মেরি জান হ্যায় বচ্চন, বচ্চন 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 মেরি জান হ্যায় বচ্চন, বচ্চন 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 মেরি জান হ্যায় বচ্চন। সবার মনে কত আশা আর আমার বুক ভরা ভালোবাসা। সেমেস্টার জনপ্রিয় স্বপ্নমহল এখানকার গ্রামবাসীবৃন্দ এবং পূজা কমিটিকে জানাই অভিনন্দন। তবে দাদা গেছে কিরালাই বুই দিয়েছে ঘরে, রাত্রেবেলা শুয়ে শুয়ে বৌদি আমার সে যেন কেরম কাব্য করে। তবে তোমরা সবাই আমাকে আশীর্বাদ করবে, কারণ আমি তো চাঁদে যাচ্ছি। তো চাঁদে যাব, চাঁদে বিভিন্ন ফটো তুলে নিয়ে এসে আমার ভারতবর্ষকে আমি এক নম্বর জায়গায় পৌঁছে দেবো। তাই চাঁদে যাবো কি করে? আমি তো বাঁশের রকেট করিয়েছি। হ্যাঁ, বাঁশের রকেট। দীপালি বৌদি ঝাড় থেকে ছটা বাঁশ চুরি করে এনেছি, চুরি করে এনে ভালো করে বাতা বার করে ভালো করে ডুলে আর সেই বাঁশের রকেট করিয়েছি। হ্যাঁ, আর কয়েকটা বাতা বাঁধবো, বেঁধে আমি টুকটুক টুকটুক করে চাঁদে চলে যাব।
আকাশে লক্ষ তারা চাঁদের মতো আলো দেয় না, আমার মন মানে না, আমার যৌবন জ্বালা সহে না। বন্ধু অন্যায় করেছে কে আমায় ভালোবাসে, দিনে থাকি যে আশায় রাতেতে ঘুম আসে না, দিনে থাকি যে আশায় রাতেতে ঘুম আসে না, আমার মন মানে না, যৌবন জ্বালা সহে না, আমার মন মানে না, আমার যৌবন জ্বালা সহে না। দিদি আমার ভাতার গেছে কেরালা, আর যার কোলের কাছে ভাতার নি তার যে কি জ্বালা সে একমাত্র জানে ওপরওয়ালা। তা আমার কাছে রেখে গেছে এক বেগারে মালের। বাবারে বাবা, তার আর অন্য কোনো কাজ নেই, শুধু খাবে আর ঘুমোবে। সকাল থেকে গোটা গ্রাম খুঁজে আসতেছি, এখনো তার দেখা পাচ্ছি। তবে যদি একবার দেখা পাই রে, ওর কোথায় কামড়াবো সে আমি জানি। বচ্চন, এই বচ্চন,
আমি উড়ে যাচ্ছি, আমি ঢুকে যাচ্ছি, আমার চেপে দাও, চেপে দাও, আমার বুকে পা তুলে দেয়।
উমা ছাগল কি হলো? কোথায় ঢুকে যাচ্ছিস? কোথায়?
হ্যাঁ, কার্তিকের শারদ পাতে বেজে উঠেছে আলোক মন্দির ধরণীর বৈরাকাশে।
এই কলেরা কার্তিকে সারদে পাতে।
বৌদি কেন বলবো না, আগে আশ্বিন মাসে দুর্গাপুজো হতো, এখন কার্তিক মাসে হচ্ছে।
হুম,
ওই জন্য বলছি কার্তিকের শারদ পাতে।
এই আমি তো গোটা গ্রাম তন্ন তন্ন করে খুঁজে আসতেছি, আর তুই এখন শুয়ে শুয়ে ঘুমোচ্ছি।
হ্যাঁ, না রে বৌদি, আমি স্বপ্ন দেখছি যেন আমি চাঁদে চলে গেছি।
কি
চাঁদে গিয়ে দেখি না ইয়া বড় বড় গর্ত, একবার ঢুকে যাচ্ছি একবার উঠে যাচ্ছি।
তা তুই চাঁদে যাবি কি জন্য? এই বড় বড় গর্তে ঢুকবি বলে?
ওই স্বপ্ন দেখতেই তো।
এই তুই তো জানিস তোর দাদা ছ মাস কেরালায় কাজে চলে গেছে, তা ঘরে যে পুরনো মেশিনটা পড়ে আছে ওইটা নিয়ে একটু নাড়াচাড়া করা যায় না?
হ্যাঁ, ঝাড় মেশিন তার ডেকে দে, সে তার নাড়াচাড়া করবে।
এই সে কবে আসবে তা ঠিক নেই, তুই ততক্ষণ হ্যান্ডেলটা মারা প্র্যাকটিস কর।
মামা কি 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 মারবো?
হ্যান্ডেল মারবি?
কোথায়?
ওই চেয়ে দে নাই কোথায়, ঘরে যে ধান বানানোর মেশিনটা পড়ে আছে ওইটা আজকে ধুয়ে পুছে নে, গ্রামে বেরিয়ে চলে যাবি।
হ্যাঁ, তা আমি নিয়ে যাবো কিভাবে?
এই এরম পিছনে হাত দে, ঠেল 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 ঠেল
হাত দিয়ে? তারপর?
ঠেল ঠেল নিয়ে চলে গেলি।
হ্যাঁ,
তারপর লোকেদের খামার বসিয়ে দিয়ে হ্যান্ডেলটা কেন মারবে দেখে নে,
হুম, দেখা।
ভালো করে মন দিয়ে দেখবি।
হ্যাঁ,
এই ঢাক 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 ঢাক। মা গো কি দেখতেছি?
কিচ্ছু না, কিচ্ছু না,
এই চুপ কর, চামড়া ওটা একটুখানি গলে গেছে, মন দিয়ে দেখতেছে।
কিচ্ছু নেই।
এই কি আছে আমি এত জানি তো, এত দাদা জানে, তুই কি একটুখানি ছাগল, তুই কি জানবি রে? আজকে মন দে, দেখ ভালো করে দেখ।
হ্যাঁ, মন আর আছে।
তাহলে হ্যাঁ শুরু করি।
হ্যাঁ,
এই ঢাক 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 ঢাক।
মেশিন ওঠেন।
এই দুবার তিনবার মারলে তবে তো উঠবে।
হ্যাঁ
তাহলে এরম করে মারবি, মারার পরে মেয়েরা উপর তো বল বল করে ঢালবে, আর তুই নিচেতে গল গল করে বের করে দিবি।
হ্যাঁ, ওই আমি কি বার করে দেবো?
ওই কে জানে কি বের করে দেবে। এই মেয়েরা ওপর থেকে বস্তা বস্তা ধান ঢালবে, আর তুই নিচেতে বস্তা বস্তা চাল বের করে দিবি।
হ্যাঁ হ্যাঁ বৌদি, আমি তো সব কথা শুনবো।
হ্যাঁ
আগামী চাঁদ থেকে ঘুরে আসি, চাঁদ থেকে ঘুরে এসে তারপর তো ধান মেশিন নিয়ে তারপর আমি বাড়াবো।
আমি তোর চাঁদে পাঠাবো নি, তুই কি বলতি বল?
হ্যাঁ, এ তো কিসে গেছি, কি বলতি বল কি?
হ্যাঁ তোর চাঁদে পাঠাবো নি।
হ্যাঁ, জামতলায় সবাই বলে।
তোর যদি চাঁদে আমি পাঠাই তাহলে আমার একটা প্রশ্ন, আমি একটা প্রশ্ন বলবো, সেই প্রশ্নের উত্তর যদি তুই দিতে পারিস তারপর আমি তো চাঁদে পাঠাবো।
হ্যাঁ হ্যাঁ বল বল।
বলি? বল তো, তুই বড় না তোর বাপ বড়?
কেন আমি বড়?
তুই বড় কি করে?
হ্যাঁ, ওরে বৌদি, যখন আমি ছোট ছিলাম তখন আমি মার কাছে শুতুম, আর আমি এখন বড় হয়ে গেছি, আমি আলাদা করে থাকি।
হুম আচ্ছা।
আমার বাবা তোকে আমার মার কাছে শো, তাহলে কে বড়? কে বড়?
চাপড়া ওটা নাচ নচ যা কিচ্ছু নেই।
আচ্ছা বৌদি, তুই তো আর প্রশ্ন করলি, আমি তোর একটা প্রশ্ন করি।
হুম কি?
আচ্ছা বৌদি, এই মেয়েরা এই এত বড় এত বড় সিঁদুর পরে কেন?
ওই চেয়ে দেখ মেয়েরা সিঁদুর পরে কেন জানিনি?
না,
এই আমি যখন রাস্তায় বেরাবো, রাস্তার লোক যেন আমার দেখে বুঝতে পারে যে এ জায়গা রেজিস্ট্রি হয়ে আছে।
কি জায়গা রেজিস্ট্রি রে,
হ্যাঁ, কে জানে না দ্বিতীয়বার আর খোঁটা মারতে পারে।
কারো খেয়ে বসে খাইনি, কেউ খোটা মারতে আইবে না।
তুই তো কর কি
আচ্ছা বৌদি, চিন্তা করতেছি আমি, দাদা তোকে কি দেখে পছন্দ করলো?
ওই দেখ কি দেখে নাই পছন্দ করছে। এই আমি যখন এই বাড়ি বিয়ে করে প্রথম আসি তখন আমার কি রূপ আর কি জ্যোতি, এই যেরাম লম্বা চওড়া আর সেইরাম মোটা সোটা, সেইরাম দুধে আলতা রং।
হ্যাঁ, হুম, মা গো, ওরে বাবা গো,
মাগো কি হয়েছে দু বছর পরে যেন সুইকে আমসি হয়ে গেছি।
হ্যাঁ হ্যাঁ, সে তো দেখা পাচ্ছি।
হ্যাঁ নিজে চোখে দেখা পাচ্ছি।
হ্যাঁ,
আর ভাই তা তুই খালি চাঁদে যাবি যাবি করতেছি, তা কিনে যাবি কিনে?
কেন আমি তো ওকে তৈরি করছি।
ওয়াকেট করেছি, কই ওয়াকেট তো দেখি।
হ্যাঁ, এই তো
ও মা, এ যেন ভেলা বাজার করেছে তৈরি করবো বলে।
না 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 না, এর নাম চন্দ্রযান ফাইভ।
তা ওর পিছনে নাল মতো মোটা মতো ওইটা কি?
ওর ফুঁদে পাই
ও কি হবে?
আইদা ওর ভিতর খানটাক বারুদ দেবো, দিয়ে একটা দেশাই গাড়ি মেরে দেবো, দিয়ে আমি চেপে বসবো আর ফরাক করে চাঁদে চলে যাও।
আচ্ছা গল্প শোন, ওনাই ফোড়াত করে চাঁদে চলে যাবে।
হ্যাঁ।
এই তুই চাঁদে যাস ঠিক কোন জমদার গর্তে যাস আমার দেখার দরকার নেই।
হুম
আমি যে কাজটা বলেছি ওই কাজটা যেন মন দিয়ে করা হয়।
আচ্ছা।
আর আমি যদি এসে দেখি যে এই সামনে হাটকাচ্ছি, লাঠি মেরে সব গুড়িয়ে দেবো।
হ্যাঁ দাদা, এ আমার বৌদি থালো রাক্ষসী, ওর কথা যদি না আমি শুনি দাদার মতো হয়তো আমার কেরালায় চলে যেতে হবে। তাই বৌদি বলে গেছে, বৌদির কথা মতো কাজ শুনবো আর টুকটুক টুকটুক করে আমার চাঁদে যাওয়ার জন্য আমি প্রস্তুতিটা নিয়েই নেব। मुकद्दर का सिकंदर है, कभी वो बन जाए बस हार, कभी वो टॉम शराबी मौन, कभी वो बेताज शहंशाह। मुकद्दर का सिकंदर है, कभी वो बन जाए बस हार, कभी वो टॉम शराबी मौन, कभी वो बेताज शहंशाह। এক পড়িতে শেখাবো যা শুধু শিখাবি, ইন্ডিয়াতে মনে ললিয়া জবি গফি, যার ছোঁয়াতে সিলভার স্ক্রিনে পাবলিক মাঝে শো। ফ্যানগুলো কি ম্যানগুলো কি ওয়ান টু থ্রি ফোর। বচ্চন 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 মেরি জান है बच्चन, बच्चन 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 मेरी जान है बच्चन, बच्चन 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 मेरी जान है बच्चन, बच्चन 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 मेरी जान है बच्चन।
জানি না আমার কি হলো, ভালোবাসি আদারি তুমি যে আলো। এ কাচ্চা।
ও মা তুরুলা, কি মাল যাচ্ছে রে?
चोरी चोरी दिल तेरा चुरा के ले गई, जब से तूने देखा तुझे पैसे मिट गई। चोरी चोरी दिल तेरा चुरा के ले गई, जब से तूने देखा तुझे पैसे मिट गई। पैसे जी अब कैसे रखबो। तेरी मेरी तेरी मेरी तेरी मेरी कहानी, तेरी मेरी तेरी मेरी तेरी मेरी कहानी। चोरी चोरी दिल तेरा चुरा के ले गई, जब से तूने देखा तुझे पैसे मिट गई। चोरी चोरी दिल तेरा चुरा के ले गई, जब से तूने देखा तुझे पैसे मिट गई। पैसे जी अब कैसे रखबो। तेरी मेरी तेरी मेरी तेरी मेरी कहानी, तेरी मेरी তেরি মেরি তেরি মেরি কাহানি, তেরি মেরি তেরি মেরি তেরি মেরি কাহানি। Hi, my name is Lina. দীর্ঘ দশ বছর এই রাশিয়ায় পড়াশোনা করার পর আজ এই ভারতবর্ষে ফিরে এসেছি। এখানে আমার দিদি জামাই থাকে, যে আমাকে ফোন করছি, যে আমি ফোনই ধরছে না, তাই আমি নিজে চলে এসেছি। কিন্তু বাড়িতে তো কাউকেই দেখতে পাচ্ছি না। ও মাই গড, এটা কি জিনিস দেখি তো।
কে রে? আমার রকেটে গায়ে হাত দিবি না।
এই কে তুই?
আমি বচ্চন, তুই কে?
লিনা।
ও বাবা, এ তো মার খাওয়ার জন্য বহুত পাই না।
বেশি বাড়াবাড়ি করলে তো জুতিয়ে মুখ করবো লাল।
না, এ তো পুরো কাশ্মীরি ঝাল,
আর এই ঝাল যে দেখেছি না, সে পুরো হয়ে গেছে বেহাল।
এ পুরো বট পাড়ার খাল।
আর তুই তো আমরা গাছের ডাল।
আমি আমরা গাছের ডাল, আর এই বচ্চন যদি তোকে ধরে তুই হয়ে যায় পুরো নাজেহাল।
হ্যাঁ হ্যাঁ, চুপ কর ইডিয়েট।
ওই তোর বাড়ি কোথায়?
রাশিয়ায়।
শালা রাশিয়ার বেকার মালা ভারতে কি করতে বেরোতে বেরো।
এই ইডিয়েট, আমার রাশিয়াকে নিয়ে একদম অপমান করবি না তুই।
তুই আমার ভাত কিনা অপমান করবি না।
তুই ভাত নিয়ে এত বড়াই করছিস, বলতো তোর ভারতবর্ষে কি হয়?
আচ্ছা তুই বলতো।
শুধু ধান চাষ আর আলু চাষ।
হ্যাঁ, আমার ভারতবর্ষের ধান চাষ আলু চাষ হচ্ছে বলে তোদের বিদেশি মালেরা ধান চাল আলু খেয়ে বেঁচে আছে।
হ্যাঁ, বড় বড় কথা বলিস না। আর আমাদের রাশিয়ায় কি হয় জানিস?
কি হয়?
বড় বড় মিসাইল তৈরি হয়, বড় বড় পারমাণবিক বোমা তৈরি হয়, তাছাড়া বড় বড় বিজ্ঞানীরা আছে।
হ্যাঁ,
আর ওই একটা মিসাইল যদি এই ভারতবর্ষে তোদের ছাড়া যায় না, তো ভারত পুরো ধ্বংস হয়ে যাবে।
ওই হাওড়ি, তুই তো এখন খবর রাখিনিস, আমার ভারতবর্ষ একটা নতুন মিসাইল বার করেছে।
কি? হ্যাঁ, কি রে?
মিসাইলটার নাম কি জানিস? কালিয়া পটকা।
কি পটকা?
কালিয়া পটকা। ওই কদিন আগে আকাশের উপর জ্বলছিল তারার মতো, সবাই চিন্তা করেছে ওটা কি ওটা কি, ওটা তো সেই মিসাইল।
হ্যাঁ, হুম
ওই মিসাইল যদি একবার তোর রাশিয়ায় ছাড়া যায় না, তোর রাশিয়া তো পুরো চুঙে চাং হয়ে যাবে রে।
হুম স্টুপিড রাস্কেল, তুই কেন বুঝিস না?
আমি চন্দ্রযানে পাড়ি দেব মনের বাসনা।
আরে মূর্খ, তুই চন্দ্রযানে যাবি, তাহলে বড় বড় বিজ্ঞানীরা কি করবে?
কেন? ওদের থালা কিনে দেবো, দিলে ওরা ভিক্ষা করবে।
স্টুপিড রাস্কেল, তুই কেন বুঝিস না?
চন্দ্রযানে পাড়ি দেব মনের বাসনা,
লাখ টাকা স্বপ্ন ঘুমিয়ে দেখলে, লাখ টাকার স্বপ্ন ঘুমিয়ে দেখলে কখনো পূরণ হয় না না না।
তোকে নিয়ে চাঁদে যাব কাছে আইসো না।
জুতিয়ে মুখ ছিঁড়ে দেবো, আমার জিনিস না।
এই তোকে নিয়ে চাঁদে যাব কাছে আইসো না।
এটা আবার কি জিনিস?
এটা আমার ভারতের নতুন স্টাইল।
তুই আমাকে স্টাইল শেখাচ্ছিস?
হ্যাঁ,
আমি রাস্তায় থাকি, আমাদের রাস্তায় স্টাইল দেখবি?
দেখা দেখা, আবার দেখা।
পারবি না রে আমার রাশিয়ার কাছে।
এই কি স্টাইল, এ তো পুরো মৃত্যু স্টাইল।
তুই কর ইডিয়েট।
এ তুই আমার ভাত নিন্দা করবি না।
করেছি বেশ করেছি, তুই কি করবি?
তুই আমার কথা বলছিস,
তুই আমার রাস্তাকে নিয়ে নিতে করছিস, তার মানে ভালো না?
তুই কি বলছিস?
তুই কি বলছিস?
এই চেয়ে আছিস কেন কি কবি ক, এই চেয়ে আছিস কেন কি কবি ক, তুই কইলেই তো আমি কব। ও এই ওঠ। এই আই তোর একটা কাজ বলে আছি আর তুই এখানে শুয়ে শুয়ে ঘুমোচ্ছিস।
বৌদিরা আমি এমনি শুয়ে নি, এই মেয়েটা সে আমার ধরে ধরে মারছে।
তবে এ তোর মারতেছে, ওই চেয়ে দেখো আমার চেনে না বলে তোর মারতেছে।
হ্যাঁ হ্যাঁ।
এই দেখ কে মারতে ঘর দিলি দেখ।
দিদি
ও মা মলিনা,
দিদি তুই ওই নাম ধরে আমার ডাকবি না, আমি এখন বিদেশে থাকি, তাই বিদেশে কালচারের নাম লিখেছিলি না।
কে কি হয়েছে? কি সর্বনাশ, বামার দা না মো কেটে দিয়েছে।
ও মা গো, ও বাবা রে, ও বাবা, কি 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 কেটে দিয়েছে?
এক আছে মো কেটে দিয়েছে।
এ বাবা কি হবে?
এই দেখতি দাঁড়া, এই তা তুই এসে ঝগড়া করতি কে?
এই দিদি ওটা তো কে হয়?
এটা এ চিনতে পারিনি, এটা তো আমার ভয় তো।
হ্যাঁ না
না না আমার ভাতারে ভাই তো।
দাও তো, দাও তো।
হ্যাঁ
দেখ না দিদি, তখন তো আমার শুধু ডিস্টার্ব করছে।
এ বৌদি, তোর বোন রাশিয়া থেকে এসে আমার ভাত নামে নিন্দা করছে, তোর বোনের সাবধান করে দে, নইলে ওর ব্যবস্থা আমি করেই দেব।
কি?
মূর্খের সাথে তর্ক সাজে না, বোঝাবো তোকে কি করে।
আমি শিক্ষার সাগর পাড়ি দেব, তোকে জড়িয়ে ধরে চল
এই তা তুই হুট করে আমার আমার বোনের কল্পনা করে কোথায় নিয়ে যাচ্ছিস?
চাঁদে।
কে?
ও বৌদি, আমি তো চাঁদে যাব, আমি একজন মূর্খ আর তোর বোন শিক্ষিত, তা বলি একজন শিক্ষিত লোকের দরকার, ওই জন্য তো তোর বোনকে বলি তুই আচ্ছা।
হ্যাঁ
বিশ্বের দ্বিতীয় রাশিয়া, বলা তোর ভারত কোথায়?
ও ম্যাডাম, এখন ভারতবর্ষের প্রশংসা দেখ না সব জায়গায়।
তাই নাকি?
মানে
আমার ভারতবর্ষ ছশো কোটি টাকা খরচা করে চন্দ্রযান থ্রি পাঠিয়েছিল, তারা সাফল্য অর্জন করেছে।
হ্যাঁ হুম।
চাঁদের বুকে বিক্রম লেবে গেছে, প্রজ্ঞান বাড়িয়ে গেছে, বিভিন্ন ফটক তুলছে, আমার ভারতবর্ষকে পাঠাচ্ছে। তাই দেখে আমার ভারতবর্ষ পর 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 এক নম্বর জায়গায় চলে যাচ্ছে।
মূর্খের সাথে তর্ক সাজে না, বোঝাবো তোকে কি করে।
আমি শিক্ষার সাগর পাড়ি দেব তোকে জড়িয়ে ধরে,
বিশ্বের দ্বিতীয় রাশিয়া, বললা তোর ভারত কোথায়?
এখন ভারতবর্ষের প্রশংসা দেখ সব জায়গায়।
তোদের বোকা বোকা কথা শুনে, তোদের বোকা বোকা কথা শুনে কি করব ভেবে পাই না।
তোকে নিয়ে চাঁদে যাবো কাছে আসো না,
জুতিয়ে মুখ ছিঁড়ে দেবো আমার চিনিস না,
এই তোকে নিয়ে চাঁদে যাবো কাছে আসো না।
জুতিয়ে মুখ ছিঁড়ে দেবো আমার চিনিস না।
এই ছাড়, চামড়া ওটা একা কিলে বুকের জায়গাটা হাড় আজ গুঁড়ো করে দেবো।
মাগো,
এই তোর একটা কাজ বলে আছি সেটা না তুই মন দে করে আর এখানে এসে আমার বোনের সঙ্গে ঝগড়া লেগেছে।
বৌদি রে, সত্যি কথা বলতে কি, আজকে আমি দুবার হ্যান্ডেল মেরেছিল, সে মারতে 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 এমন হাতে লেগে গেছে, সে হাত আর ঘরে না।
কি? তা কি হয়েছে? হ্যাঁ, আরে হ্যান্ডেল মেরে চেপে ধরবি আর বেরোবে গল গল করে।
বৌদি রে, আর সাফল্য পেতে গেলে ধৈর্য ধরো, নইলে পড়বে মুখ থুবড়ে।
কি? কেন?
ওদের ভারত, ওদের রাশিয়া আমার ভারতবর্ষ থেকে আগে লোনা টোয়েন্টি ফাইভ পাঠিয়েছিল। বৌদিরে বেচারা যেতে পারেনি, চাঁদের কাছে গিয়ে হাফ পথে গিয়ে মুখ থুবড়ে আর পড়েছে।
আমার কাছে শ্রেষ্ঠ রাশিয়া, ভারতকে আমি মানি না।
তোর জন্মভূমির প্রতি এত ঘৃণা, তোর কি একটু লজ্জা করে না? এই তুই কি বিয়া কিনি রে?
কেন?
হ্যাঁ, এই দেশে জন্মেছি, এই দেশে বড় হয়েছি, না না হয় বিদেশে কদিন লেখাপড়া শিখতে গেছি, তাই বলে তুই সেই দেশের গুণগান করবি
তো কি হয়েছে? হুম, দেখ দিদি, আমি সেখানে বড় হয়েছি, সেখানে পড়াশোনা শিখেছি, তাই তার তো গুণগান আমি করবোই।
এখনো বলতে তোর মনে সাবধান কর, নইলে কিন্তু তোর ক্ষতি হয়ে যাবে।
না? আরে হ্যান্ডেল মেরে চেপে ধরবি আর বেরোবে গল গল করে,
আর সাফল্য পেতে গেলে ধৈর্য ধরো, নইলে পড়বে মুখ থুবড়ে।
আমার কাছে শ্রেষ্ঠ রাশিয়া, ভারতকে আমি মানি না।
তোর জন্মভূমির প্রতি এত ঘৃণা, তোর কি একটু লজ্জা করে না?
মানুষ কর্মে মহান, জন্মে তো নয়, মানুষ কর্মে মহান, জন্মে তো নয়, লিখে যায় কুমার রানা। তোকে নিয়ে চাঁদে যাব কাছে আইসো না,
জুতিয়ে মুখ ছিঁড়ে দেবো, আমাকে দিস না।
এই তোকে নিয়ে চাঁদে যাব কাছে আইসো না।
অকাছে কি হয়েছে? এক কথা কি হয়েছে? এই চাপড়াটা চপ চপ চপ, গাল বন্ধ কর। কি হয়েছে?
তোর কি নাচ, এটা পুরো বিয়ারা শঙ্খধ্বনি না।
আচ্ছা আজ আমি পেছনে সামনে এসেছি, হুম, বেশি কথা বলে।
হ্যাঁ
এই এই মলিনা, তোর কি একটু আক্কেল লজ্জা কিচ্ছু নি?
কি হয়েছে দিদি?
হ্যাঁ, এই দেশে জন্মেছি, এই দেশে বড় হয়েছি, শুধু তুই নয়, আমার বাবা মা বাপ ঠাকুর তো সবাই এই দেশে জন্মেছে, এই দেশে মরে গেছে।
কেন রে? হ্যাঁ, হুম,
আর তুই কদিন বিদেশে লেখাপড়া শিখতে গিয়ে একেবারে সেই দেশের গুণগান করতে শুরু করেছি। ওরে ভারতবর্ষ মহান এক দেশ, আমরা এই ভারতবর্ষে বাস করি, আমাদের কত গর্ব। আর তুই দুদিন সেই কোথায় বিদেশে রাশিয়া কোথায় পড়াশোনা শিখতে গিয়ে আর সেই দেশের গুণগান করতেছি।
সত্যি দিদি সত্যি, দশ বছর জন্য রাশিয়ায় পড়াশোনা করতে গিয়ে নিজের জন্মভূমি ভারতবর্ষকে ভুলে যাওয়া উচিত হয়নি। পারলে তুই আমাকে ক্ষমা করে দিস।
এই ক্ষমা আমি তোর করে দিতে পারি, আজকে থেকে তুই আমার কাছে থাকবি।
হ্যাঁ
না যেন আমার কাছে থাকে,
কি
বলতে যেন আমার কাছে থাকে, আমার কাছে থাকে।
তোর কাছে থাকবে?
হ্যাঁ, কেন আমার এত সুন্দর ফিগার,
তা তুই কি দেখে থাকবে? আরে এই চামচিকে বডি দেখলে কেউ তোর কাছে আসবে না।
তা কি দরকার?
এইরকম সুন্দরী মেয়ে নিতে গেলে গাঁজি কপুর থাকা চাই।
হ্যাঁ
ঠিক ঠিক।
নে নে,
নি নি তো তাহলে আমি যে কাজটা বলেছি ওই কাজটা আজকে থেকে তুই মন দিয়ে করবি।
মানে হ্যান্ডেল মারা।
হ্যাঁ, আর তাই যদি না করেছি তোর এ ধরে আর ঝুলনা রাখাবো।
আচ্ছা হ্যাঁ, তুই বলে যে আমার কি তোর ঝুল্লা খাবি, বললাম না দাদা আমার পুকুর থাল খুশি। আচ্ছা ম্যাডাম, তুমি যে খালি বলছো বিদেশিরা বিদেশিরা, তুমি কি জানো ওই বিদেশিরা কাদের টাকায় বড় লোক?
বলো। হ্যাঁ, কাদের টাকায়?
আমাদের টাকা, আমার ভারতের টাকায় বড় লোক। আজ পর্যন্ত ডায়মন্ড কোহিনুর নিয়ে রেখেছে লন্ডন, তার আজ পর্যন্ত ফেরত দেয়নি। আমার ভারতবর্ষ থেকে কত সোনাদানা লুণ্ঠন করে নিয়ে চলে গেছে ওই বিদেশিরা, তার আজ পর্যন্ত ফেরত দেয়নি। আর সেই সব সোনাদানা যদি আজকে আমার ভারতবর্ষ থাকতো না ম্যাডাম, আজকে আমার ভারতবর্ষ পরপর এক নম্বর জায়গায় চলে যেত। আর আমার সামনে দাঁড়িয়ে যে আমার ভারতবর্ষকে অপমান করবে, তাকে আমি আমার ঘর থেকে ঘাট ধরে বার করে দেবো।
সত্যি তোমার মধ্যে যে এত প্রতিভা আছে তা আমি আগে জানতাম না, পারলে তুমিও আমাকে ক্ষমা করে দিও।
হেই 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 ওকে,
আর আমি বিদেশে গিয়ে দশ বছরে যা পড়াশোনা শিখেছি সেই শিক্ষাই তোমাকে শিক্ষিত করে দুজনে একদিন নিজেদের স্বপ্ন করে তুলবো।
হ্যাঁ সেটা কিরম করে?
কেন চোখে চোখ রেখে
आंखों से तूने ये क्या कह दिया, दिल ए दीवाना धड़कने लगा, तन्हाई में हम मिले इस तरह, बारिश में सोला भड़कने लगा।
ও तड़पने लगा, मैं हूँ चलने लगी, उन तन पे हिरी मैं हूँ चलने लगी, चढ़ रहा है जब से नशा आ
आंखों से तूने ये क्या कह दिया, दिल ए दीवाना धड़कने लगा, तन्हाई में हम मिले इस तरह, बारिश में सोला भड़कने लगा।
तड़पने लगा, मैं हूँ चलने लगी, उन तन पे हिरी मैं हूँ चलने लगी, चढ़ रहा है जब से नशा।
आंखों से तूने ये क्या कह दिया, दिल ए दीवाना धड़कने लगा, आंखों से तूने ये क्या कह दिया, दिल ए दीवाना धड़कने लगा।